এক যে রাজা থাম না দাদা রাজা নয় সে রাজ পেয়াদা তার যে মাতুল মাতুল কিসে সবাই জানে সে তার পিসে তার ছিল এক ছাগল ছানা ছাগলের কি গজায় দানা একদিন তার ছাতের পরে ছাত হে টিনের ঘরে বাগানের এক উড়ে মালি মালি নাই তো মেহেরালি মনের সাধে গাইছে বেহাগ বেহাগ তো নয় বসন্ত রাখ না বাপু ঘচা ঘেঁচি আচ্ছা বলো চুপ করেছি এমন সময় বিছানা ছেড়ে হঠাৎ মামা আসলো তের ধরল সে তার ঝুঁটির গোড়া কোথায় ঝুটি ভরা হোক না টেক তোর তাতে কি ছাড়া মুখু দেখি ধরব ঠেসে ত্রুটির পরে পিটব তোমার মুন্ডু ধরে কথার ওপর কেবল কথা এখন বাপু পালাও কোথা